বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন আমাদের অনেক আসছে, তো আমরা ঈদ কালেকশনের মধ্যে আপনাদেরকে, যেহেতু সবাই ঈদ পর্যন্ত ব্যবসা করবেন, যেহেতু রমজান মাস, তো এটা হচ্ছে রেডি ড্রেস, একেবারে রেডি ড্রেস। এটা একটা জর্জেটের উপর অনেক সুন্দর একটা রেডি ড্রেস। এই রেডি ড্রেসটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। রেডি ড্রেস, যেটা হচ্ছে কোয়ালিটি ফুল সুতি রেডি, এই জর্জেটের ভিতরে রেডি ড্রেস, ঠিক আছে? যারা নিবেন, এটা হচ্ছে জর্জেটের উপরে রেডি ড্রেস। আসো তাড়াতাড়ি, হ্যাঁ এদিকে আনো আনো, হ্যাঁ এটা দাও, এটা একটু খুলে খুলে দাও। এই যে রেডি ড্রেস, অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে। এটা হচ্ছে জর্জেটের উপরে, একেবারে পিওর সফট পিওরের উপরে, ঠিক আছে? রেডি ড্রেস, এটা ব্যাক সাইডটাও আপনার রাউন্ড থাকবে, সামনের সাইডটাও রাউন্ড, ব্যাক সাইডটাও রাউন্ড, ঠিক আছে? এগুলো আপনারা পাবেন অনেক কম দামে পাবেন, কাটচুপি কাজ করা আছে। যারা ব্যবসা করার জন্য নিবেন তাদের জন্য, ব্যবসা করার জন্য যারা নেবেন এই জামাগুলো, এই যে দেখেন অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, জর্জেটের উপর ফোর পার্ট, সালোয়ারটাও সেম জর্জেট, সালোয়ারটাও জর্জেট। আর এগুলা ভালো রেটে বিক্রি করতে পারবেন।
ও নেট লাগানো হয়েছে।
দেখ নেট লাগানো হলে তোরা ট্রাই কর মোবাইলে।
দেখছেন আপনি ট্রাই করেছেন আর ইয়া করছে ওই আন্টি কইতেছে একটা জামা দিয়েছেন দুইশো টাকা করে দিব, আর দুইশো টাকা দিব।
এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, দুই হাজার থেকে আড়াই হাজার টাকা দিয়ে বিক্রি করতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
কি করবো
যা লাগে নিয়ে নিবেন।
তো কি করবো
কি করবি?
দিমো দুশো টাকা দিব কই এই জামাটা
না দরকার নেই। এই যে এইটা আরো সুন্দর না, এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
না করবো।
আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে আপনাদেরকে, এটা সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? লম্বা হবে চুয়াল্লিশ, ঠিক আছে? চুয়াল্লিশ ইঞ্চি লম্বা হবে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, তেরোশো পঞ্চাশ পার্টি ড্রেস, যেটা হচ্ছে কালার হচ্ছে ছয়টা, পার্টি ড্রেস তেরোশো পঞ্চাশ। সামনে ঝাঁকানাকা ঈদ আইতেছে, ঝাঁকানাকা ঈদের জন্য। এই যে এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর আর একটা কালার। প্রত্যেকটার পিছনে রাউন্ড থাকবে, সামনে রাউন্ড থাকবে। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র তেরোশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? ভান্ডিল, সালোয়ারটাও জর্জেটের ভিতরে, সালোয়ারটাও জর্জেট। আপনার মার্কেট যাচাই করে নিয়েন। আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, সবাই আপনারা যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, আইসেন দেখা যায় যে মার্কেট থেকে কম না বেশি, ঠিক আছে? মার্কেট থেকে অনেক কম পাবেন, মাত্র তেরোশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন।
এরপরে দেখেন আরেকটা কালার, ছয়টা কালারই অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। জর্জেটের উপরে ফোর পার্ট, জর্জেটের উপর ফোর পার্ট তেরোশো পঞ্চাশ। যারা নেবেন পাইকারিদের তাদের জন্য তেরোশো পঞ্চাশ। এই যে এটা অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। এইগুলা হচ্ছে কালার, ডিজাইনগুলো সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। সালোয়ারটা হবে জর্জেটের ভিতরে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের এখানে বিকাশ করতে হয়, বিকাশ ছাড়া ধরো তো এটা জামাটা নিচে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার খয়েরি কালার, কালো খয়েরি, এটা অনেক সুন্দর কালার, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। জর্জেটের ভিতরে প্যান্ট হবে, এটা কিন্তু বাটারফ্লাই না প্যান্ট, প্যান্ট হচ্ছে জর্জেটের ভিতরে ইনার করা, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। ঠিক আছে, ওনাটা পাঁচ হাত হবে, তেরোশো পঞ্চাশ। এই দেখালাম একটা ডিজাইন, এইবার দেখায় আরেকটা ডিজাইন। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আপনার না বানানো, এটা তো দেখালাম বানানো, এটা হচ্ছে না বানানো। এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। ঠিক আছে, এইটা আপনাদের ডিসকাউন্ট অফার দিয়ে দিই।
ও টিয়া দিছে এক হাজার
কারে দিয়া দে টাকা, কথা কয়া দিস, তিন দিনের লেগে টাকা দিছি, লেখা রিসিট রাখিস।
রিসিট নাই, রিসিট আনছে না, রিসিট আনছে না।
হ্যাঁ, রিসিট ছাড়ার তো টাকা দিব না, এটা যায় কগা যা রিসিট দিয়া যান, এটা কয়ে দে ভাই, রিসিট ছাড়া টাকা দেওয়া যাবে না, এটা কয়ে দে। ঠিক আছে, এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে পিওরের ভিতরে, এটা অরিজিনাল একটা ড্রেস, এগুলো পরলে মনে হবে যে আপনি একা। হ্যাঁ, এগুলো হচ্ছে বানাইতে হবে, যারা বানাইতে চান তাদের জন্য। এই যে এগুলো free size, body free size, পুরা ড্রেসটা কিন্তু কাজ করা, পুরা ড্রেসটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, বুকে অনেক সুন্দর করে কাজ করা। এই ড্রেসগুলো আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিই। সালোয়ারটা একেবারে সফট, ঠিক আছে, এটা অনেক দামি একটা কাপড়। আর এটা হচ্ছে উন্নাটা, পুরো উন্না দেখেন গর্জিয়াস করে সিকোয়েন্স করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, দুই সাইডে এমব্রয়ডারি করা। এই জামাগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। এই জামাটার একটা ভান্ডিল, ভান্ডিলটা আমরা একটু দেখায় দিই, আপনারা যা লাগবে খালি নিয়ে নেবেন। ভান্ডিল, এটা একটা ভান্ডিলে অনেক সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। যেখান থেকে কিনবেন আপনার দুই হাজার বাইশশো টাকা লাগবে, আর আমরা দিচ্ছি একেবারে কম দামে, একেবারে কম দামে। এইটা আরেকটা কালার, ব্যবসায়ী ভাই বোনদের জন্য এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন, এটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এই যে দেখেন সিকোয়েন্স এত মানে এত সফট, কাপড়টা এত সফট, আপনারা বুঝতে পারবেন, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে নিচের কাজটা অনেক গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এই যে এখানে ইনার প্লাস সালোয়ার। আর
ওই আরে ভাই
আর এইটা হচ্ছে কি আপনার উন্নাটা পাক্কা পাঁচাত, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত উন্না। এত বড় উন্না দিয়ে এগুলো আমাদের দেশে সম্ভব না, ঠিক আছে? এত বড় অরিজিনাল হলে নিবেন, নাহলে নিবেন না। অরিজিনাল ড্রেস যারা নিতে চান তারা চলে আসবেন, ঠিক আছে? এটা অরিজিনাল একটা ড্রেস, এই ড্রেসটার ফ্লোরে ফেলায় ছোট ছোট শর্ট বানাইও, ঠিক আছে? এই যে এইটা অনেক সুন্দর আরেকটা কালার, এই যে ইন্টারনেট ফ্লাপ খাইছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই কালারটাও, কালো কালারের ভিতরে, একেবারে রিয়েল কালো কালার। যারা রিয়েল কালো নিতে চান তাদের জন্য। আরে কি করতেছো উল্টায় মুল্টায়, ছাড়ো না ছাড়ো না। এই যে ইন্টারনেট বন্ধ হয়ে গেল, আচ্ছা বন্ধ হয়ে গেল যাক। এই যে এইটা হচ্ছে আরো সুন্দর একটা কালোর ভিতরে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যার লাগে খালি নিয়ে নেবেন, অনেক সুন্দর এই কালারটা। মানে এইটা আমরা দিছি একেবারে ডিসকাউন্ট অফারে, একেবারে ডিসকাউন্ট অফারে, যা লাগে নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর কালারটা। এই যে অনেক সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। সেট, এটা হচ্ছে একটা সেটিং সেট, সেটটা যারা নেবেন তারা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ব্যবসায়ী ভাই বোনদের জন্য অনুরোধ রইল, আপনারা আসবেন, আইসা দেখা যাবেন আমাদের। ওই গাউনটি দাও, গাউনটি দাও। হ্যাঁ আচ্ছা, এখন একটা গাউনের সেট দিয়ে দিই। এই যে এই সেটটা, এটা একটা গাউনের সেট, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? আমার সময় কম, এর জন্য আমি একটা ছোট্ট শর্ট লাইভ করে দিলাম। এই গাউনের সেটটা আমরা একেবারে ধামাকা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। দাও, খুলে খুলে দাও খালি। গাউনের সেটটা একেবারে ধামাকা ডিসকাউন্ট অফারে দিব। যারা সব ধরনের থ্রি পিস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন। এই যে একটা গাউনের সেট, অনেক সুন্দর একটা গাউন, যেটা হচ্ছে নায়রা কাটের ভিতরে পার্টি গাউন, ঠিক আছে? পার্টি গাউন, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে পার্টি গাউন, এটা একটা কালার, তারপরে এইটা আরেকটা কালার। আচ্ছা এটা রাখো, এটা দাও, এটা হুম, এই যে এগুলো হচ্ছে পার্টি গাউন, যা লাগে নিয়ে নেবেন।
ও রিসিট নাই বলে, এটি লেখা বলে কোনো রিসিট হয় না, সার্ভিস চার্জের লেখা
এক, হ্যাঁ কি লেগা, কি সার্ভিস চার্জের লেগা,
তারা টিয়াদে নিতেছে, সার্ভিস চার্জ টিয়াদে নিতেছে, এটা বলে রিসিট দেয় না তারা।
কি কে? এই যে এটা আরেকটা কালার, ঠিক আছে? এগুলো আলাদা আলাদা করে কালার। প্রাইস হচ্ছে গিয়া, তোরা যে কোন জায়গাতে এই গাউনটি খুলছো সেটি তো আমি জানিও না, আমি যে কেমনে বেচবো আমি।
কোনটি এডি এডি লই যে ওই গাউন্ডি ওই দিন সকালবেলা জানি না দেখা গেল ওই যে আপনার ভাই আনোয়ার দুই বস্তা, ওই দুই বস্তা গাউন দিয়ে গেল না আনোয়ার।
ওই ডেরি
এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর।
সালোয়ার আছে।
এটা হচ্ছে সালোয়ার আছে, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় এই গাউনগুলো দিয়ে দিলাম, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? আমার ভাই আনোয়ার নাকি জানোয়ার বানায় লেছো সব। এই যে মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর গাউন, যা লাগবে নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকায়।
আইন না বইরিস আপনি লেগে ওই আন্টিও যাইতেছেন, আরেকজন কাস্টমার কাস্টমার আরেকজন আর আন্টিও আপনার লেগে ওয়েট করতেছে।
কে পাঁচশো টাকায় দাও, ওই আর নাই না? আচ্ছা এই সেটটা আয়া দেখা মনে, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, একটা দিয়ে দাও টু পিস।
না হইছে, দেন রাত্রে দেন, রাত্রে দেন।
হ্যাঁ টু পিসটা দাও, হ্যাঁ এটা দাও, টু পিসটা দাও। আচ্ছা এই টু পিসটা যারা নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আমি আরেকটা সেট নিয়েছিলাম, দেখাইতাম, অনেক সুন্দর, কিন্তু আমি লাইভে আইলে আমার অনেক কাম থাকে, আমার ব্যস্ত রাখে ওরা বেশি, বুঝছেন? আমি ব্যস্ত থাকি, আমি নিজে লাইভ করতে পারি না। আমি লাইভ না করলে আমার চ্যালেঞ্জ চলবো। মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এখন থেকে সকালে লাইভ করবো আগে, ঠিক আছে? তো সবাই নিয়ে নিয়ে চলে আসবেন, যারা পাইকারি নেবেন তারা চলে আসবেন, চলে আসলে বেটার, ঠিক আছে? ভালো জিনিস নিতে হলে আসতে হবে, আর না আসলে আপনারা ভালো জিনিস কখনো পাবেন না।